অনেক বড় ভাই, এটাকে হেঁটে শেষ করা যাবে না কিংবা এটার বিবরণ দেখিয়েও আমি শেষ করতে পারবো না। তো আমি চেয়েছিলাম আপনাদেরকে আমার ইউটিউব ভিডিওর মাধ্যমে কিংবা মোটভ্লগিং এর মাধ্যমে আপনাদেরকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিটা একটু দেখাবো,
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
কিন্তু সেটা আর হয়ে ওঠেনি কাজের চাপে। আসলে এতটা পরিমাণে এতটা পরিমাণের চাপও ছিল না কাজে, কাজের থেকে বৃষ্টির চাপটা ছিল অনেক বেশি এবং বৃষ্টিটা খুব বেশি প্যারা দিয়েছে, যেই কারণে আমি আর কি আপনাদেরকে দেখাতে পারিনি ভিডিও করে। আর যখন আমার কাজ শেষ হয়েছে তখন হচ্ছে গিয়ে অলমোস্ট রাত 11টা, 10টা 11টা বাজে। সে সময় আমি আমার জিনিসপত্র ইকুইপমেন্ট যা আছে সব কিছু প্যাক করে গাড়িতে তুলে দিয়ে আমি জাস্ট নিজের একটু দেখার জন্য জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিটা বাইকে করে একটা রাউন্ড দিছি, এছাড়া কিছুই না। আপনাদেরকে না দেখাতে পারি, নিজে যে একটু দেখার সুযোগটা পাইছি সেটা আর মিস করি নাই। আর ভিডিও করি নাই এই কারণে, তখনও ভিডিও করতে পারতাম, বাট ভিডিও করি নাই এই কারণে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভিতরে লাইটস আছে, বাট লো লাইটের ভিডিওগুলা গোপ্রোতে আহামরি সেরকম ভালো হয় না বা হয়ে ওঠে না, যে কারণে আর কি আমি ভিডিও করতে পারিনি কিংবা ভিডিও করিনি। নিজে যতটুকু দেখছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিটা এত বড় ভাই, আমি মানে অবাক হয়ে গেছি Jahangirnagar University দেখে, কারণ এত বড় এরিয়া, 450 একর এরিয়া জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। এখনও অনেক হল পরিত্যক্ত অবস্থায় আছে, এখনও অনেক হলে সেরকম স্টুডেন্টস নেই এবং হল নির্মাণ কাজ চলতেছে, মানে বাগান আছে, ব্যাংক আছে, যে বাগানে আর কি সৌন্দর্য বর্ধনের কাজ করে, ফুল ফোটে এবং বাগান চাষ করে, বিভিন্ন ফুল ফল আবিজাবির যে গাছগুলো আছে এগুলো আসলে সৌন্দর্য বর্ধনের কাজ করে। ব্যাংক আছে যারা আর কি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে থাকে, কিংবা বেতন আদি আবি জাবি যা কিছু আছে, কিংবা তাদের টাকা পয়সা লেনদেন যা কিছু ইন টোটাল যা কিছু আছে ওই ব্যাংকে দেয়া হয়। স্টুডেন্টদের জন্য আলাদা হল রুম আছে, যে হল রুমে আর কি রাতে স্টুডেন্টরা থাকে, কিংবা ছাত্রাবাস বলেন যেটাকে আমরা ছাত্রাবাস বলে থাকি। আর আজকে শুক্রবার হওয়াতে সংসদ ভবনের সামনে একটু উৎসব মুখর পরিবেশ, এটা আহামরি সেরকম মানে অবাক হওয়ার মতন কিছু নাই। এখানে প্রত্যেক শুক্রবারই এরকম পরিবেশ থাকে কিংবা এরকম পরিবেশ বজায় থাকে। তো যেখানে আমি ছিলাম ছাত্রাবাস আছে, ছাত্রাবাসী স্টুডেন্টরা থাকে, তাদের স্টাডি রুম আলাদা, স্টাডি হল আছে যেখানে আর কি স্টাডি করে, কিংবা লাইব্রেরি আছে লাইব্রেরিতে গিয়ে পড়াশোনা করে, বিভিন্ন ধরনের সবাই মিলে গ্রুপ স্টাডি করে। তারপরে টিচার্স রুম আছে, টিচার্সদের জন্য আলাদা হল আছে, টিচার্সদের জন্য আলাদা ক্যান্টিন আছে, ছাত্রদের জন্য আলাদা ক্যান্টিন আছে। কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সবচেয়ে বেশি একটা বিষয় আমি যেটা মজা পাইছি সেটা হচ্ছে গিয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে বটতলা নামে একটা জায়গা আছে, সেই বটতলা নামের জায়গায় কিছু খাবারের দোকান আছে। এত সুলভ মূল্যে এত সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, আমি তো ভাই দেখে আমি ওখানে গিয়ে মন ভরে খেতে পারছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে গিয়ে। মানে খাবার আসলে কাজে গেলে খাবারের উপরে সেরকম একটা টান থাকে না, কাজের প্যারাটাই বেশি থাকে। তারপরেও রাত্রের যে খাওয়াটা, আমরা গেছিলাম হচ্ছে গিয়ে পরশু রাত্রে, তো কালকে ছিল প্রোগ্রাম, তো কালকে রাত্রে আমরা ব্যাক করছি ঢাকাতে, যে কারণে আর কি ফুটেজ নেওয়া হয়নি। তো আমি পরশু দিন বিকালবেলা যেহেতু গেছি, রাতের খাবার ওখান থেকে খেয়েছি। ভাই একেবারে একেবারে মনে হয়েছে যে আমি আমার নিজের বাসার খাবার খাচ্ছি। একেবারে যেটা আমার মনে হয়েছে সেটাই আপনাদেরকে আমি বললাম, যে মনে হয়েছে যে আমি আমার নিজের বাসার খাবার খাচ্ছি, এরকম একটা বিষয়। বাইক নিয়ে গেছিলাম, আমার ইচ্ছা ছিল, খুব ইচ্ছা ছিল যে আপনাদের সাথে আমি বাইককে শেয়ার করব বিষয়টা, বাট মোটভ্লগিং এর মাধ্যমে, বাট সেটা আমি করে উঠতে পারিনি কাজের চাপ এবং বৃষ্টির কারণে। সেটা আমি আপনাদেরকে আগেও বলছি, এখনও বলতেছি। কিন্তু ভাই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিটা এক কথায় ওয়াও, এক কথায় খুবই সুন্দর। এবং মাঠঘাট, পুকুর, গাছপালা, বাগান, ফলের বাগান, ফুলের বাগান, স্টুডেন্টদের হল, টিচার্স হল, তারপরে teachers quarter, student quarter, staff quarter, সব কিছু দিয়ে এত পরিমাণে সাজানো গোছানো এবং অনেক ওপেন ফিল্ডও আছে, যেখানে আর কি স্টুডেন্ট চাইলে বিভিন্ন আইটেম, মানে আউটডোরের যেই আইটেমগুলো, আউটডোরের যে খেলাগুলো সেগুলো আর কি খেলতে পারে, কিংবা চাইলেই আর কি সেখানে মাঠ বানিয়ে ক্রিকেট, ফুটবল যা আছে এগুলো খেলাধুলা করতে পারে। এবং বিভিন্ন যে মাঠ আছে এবং যে গাছ, <clears throat> যে পুকুরগুলো আছে, আমি দেখলাম প্রত্যেকটা পুকুরে পদ্ম ফুলের বাগান আছে। অনেক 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 আকারের মানে প্রকারের পদ্ম ফুল ওখানে অনেক বড় বড় হয়ে ফুটছিল, যেটা আর কি আমি দেখলাম। কিন্তু আমি গিয়ে পদ্ম ফুল পাই নাই, যেহেতু পদ্ম ফুলের সিজনটা শেষ হয়ে গেছিলো, সেহেতু আমি গিয়ে আর পদ্ম ফুলটা পাই নাই। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আর আমি আপনাদের কাছে আগেও সরি বলছি, এখনও সরি বলতেছি এই কারণে যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিটা আপনাদেরকে আমি ভিডিও করে দেখাতে পারিনি। এক, দুই হচ্ছে গিয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে আমার যেই কাজটা ছিল সেই কাজের যে যাওয়া আসার ফুটেজ সেটাও দিতে পারিনি। 2, 3 হচ্ছে গিয়ে আমি Jahangirnagar University থেকে যে কাজটা করছি, কাজটা করার বিধায় আমার যে করার সময় করার কিংবা করার কারণে আমার যে গ্যাপটা গেছে, সেই গ্যাপটার কারণে আর কি আপনাদের কাছে অত্যন্ত অত্যন্ত আমি সরি, কারণ আমি ইচ্ছা করে এই গ্যাপটা দিতে চাইনি। আর আমি সব সময় চাই যে আপনাদের সাথে কানেক্টেড থাকতে আর কি। সো আমি ইচ্ছা করে গ্যাপটা দেইনি, আপনারা সবাই আমাকে একটু ক্ষমা করে দেবেন আমার এই একদিন গ্যাপ দেওয়ার কারণে। যারা আর কি আমাকে দেখেন কিংবা আমার সাথে কানেক্ট থাকেন তারা আর কি আমাকে একটু ক্ষমা করে দিবেন। আর বাইক নিয়ে গেছিলাম, বাইকের অবস্থা খুবই বেহাল, এই কারণে আজকে যেহেতু শুক্রবার অফিসে যাইনি, এই কারণে আর কি এক্সট্রাভাবে ভিডিও বানাইনি। বিকালবেলা বেরোইছি, আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। তো Jahangirnagar University সম্পর্কে যতটুকুই বলবো, যতটুকু বলার আছে কিংবা যতটুকু বলবো পুরোটাই আর কি কম হয়ে যাবে, কারণ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিটা অনেক বড় এবং অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। সো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যারা থাকেন কিংবা আছেন কিংবা দেখছেন আমাকে, যদি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কেউ থেকে থাকেন কিংবা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে স্টুডেন্ট লাইফটা কিংবা হলে যে লাইফটা সেটা আপনাদের কাছে কেমন লাগে, কিংবা যে যে হলে থাকেন, যে যে ভার্সিটির হলে থাকেন সেটাও আমাকে জানাতে পারেন। তাদের কাছে, আপনাদের কাছে আপনাদের হলের লাইফটা কীরকম লাগে, আপনাদের হলে কি কি আছে এবং কি কি নেই, আপনারা হলে কীরকম মজা করেন, এসব কিছু কিন্তু আপনারা আমাকে জানাতে পারেন। ইচ্ছা করলেই অবশ্যই জানাবেন কিংবা আমার সাথে থাকবেন এবং আমাকে দেখতে থাকবেন এবং আমাকে জানাবেন। একে অপরকে কমেন্টসের মাধ্যমে আমরা একে অপরের সাথে কানেক্ট হব ইনশাল্লাহ। সো আজকে অনেক ব্যার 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 করে ফেলছি, বিকালবেলা বেরোইছিলাম, সন্ধ্যার আগ দিয়ে যে একটা ফুটেজ নেব আপনাদের থেকে, আপনাদের জন্য ফুটেজটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আস্তে আস্তে গুটি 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 পায়ে বাড়ির দিকে যাচ্ছি। বাসায় গিয়ে এডিটে বসতে হবে। এখানে আর কি খেলাধুলা করতেছে, যেহেতু এটা হচ্ছে গিয়ে একটা হেলিপ্যাডের মতন, মানে সবটাই পুরোটাই সলিং করা। সো এখানে আর কি একটু খেলাধুলা টেলাধুলা চলতেছে এই আর কি। তাদের কাছ থেকে যাওয়ার সময় হয়ে গেছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিই। Tata, bye bye.